রাজ্যে প্রায় দুশো পঁয়ত্রিশটি মাদ্রাসায় মধ্যে আনুমানিকভাবে পঁয়তাল্লিশ হাজার ছাত্রছাত্রীরা সরকারি প্রকল্প যেমন মিড ডে মিল, জুতো, ব্যাগ সহ নানা জিনিস থেকে বঞ্চিত থাকছে। এই ইস্যু নিয়ে আপনাদের পার্টি ভেবেছে কখনো?
আমরা আনএডেড মাদ্রাসা যাদের কথা বলছেন, তাদের আন্দোলনের শুরুর দিন থেকে আজ পর্যন্ত আমি প্রতি সময় আছি, প্রতিটা মিটিংয়ে, এবং গত মিটিংয়েও আমি এসপ্ল্যানেডে ওদের সঙ্গে মিছিলে হেঁটেছি, আছি, আমাদের সমর্থন আছে। শিক্ষার ব্যাপারে যে কোনো সংস্থা, প্রাইভেট সংস্থা হোক বা সরকারি সংস্থা হোক, আমরা তাদের পাশে দাঁড়াবো, কারণ শিক্ষা হচ্ছে বুনিয়াদ। সরকারের পলিসি হচ্ছে শিক্ষাটাকে উড়িয়ে দেবে, খালি আনএডেড মাদ্রাসা বলে না। আমি আপনাকে বলছি, সাড়ে তিন হাজার সরকারি স্কুলে একটা করে মাত্র টিচার আছে। একটা টিচারের স্কুল হয়, সেই মানুষটার শরীর খারাপ হলে সে তো থাকবে না, পুরো স্কুল বন্ধ। যেখানে আমি বলছি দু হাজার, আড়াই হাজার, চার হাজার স্টুডেন্ট আছে, সেখানেও একটা স্টুডেন্ট আছে। আর সতেরোশোর বেশি স্কুলে কোনো ছাত্র নেই, কিন্তু সেখানে টিচার আছে। মানে এটা কিসের সংকেত? যেখানে শিক্ষক নেই সেই স্কুল বন্ধ হবে, আর যেখানে ছাত্র নেই সেই স্কুল বন্ধ হবে। তো এরা পুরোপুরি বন্ধ করছে। এই আনএডেড মাদ্রাসার সঙ্গে যে ব্যাপার, এটা একটা প্রতারণা। এই আনএডেড মাদ্রাসার বিষয়টা তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং, যে বাংলায় আমি দশ হাজার মাদ্রাসা খুলবো। তখন ভোটের তাগিদ ছিল, দশ হাজার মাদ্রাসা খুলবো বলে। এবারে লোক নিজের জমি দিয়ে ভিটে মাটি সোনা দানা বেচে চালাঘর করে বাড়ি করে যে করে হোক তারা স্কুল করলো এবং নিজের পয়সায় খেয়ে পড়াতে থাকলো। বহু আন্দোলনের পর এই দু হাজার দুশো পঁয়ত্রিশটার বাইরে অন্তত সাত আটশো আরও এইরকম প্রাথমিক মাদ্রাসা খুলেছিল যারা অনুমতি পায়নি, কিন্তু যারা পেয়েছে তারা ছ হাজার করে মাইনে পায়। ছ হাজার টাকা আজকে কি হয়? এদের বাচ্চাগুলোকে উনি মিড ডে মিল দেন না, জুতো, সাইকেল, মানে যা সরকারি প্রকল্প ও কিছু দেন না, কিন্তু আদিবাসীদের স্কুলগুলোতে দেন, শেরশাবাদিয়া বা অন্য কমিউনিটির যে স্কুল আছে সেগুলোতে দেন। মানে ইনি যে কি পরিমাণ মুসলিম বিদ্বেষী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, বলছেন যে পথ কুকুরকে খাবার দাও, মিড ডে মিল পথ কুকুরকে দাও, মানে ওই পথের কুকুরগুলো, স্ট্রিট ডগগুলো থেকেও নিকৃষ্ট হচ্ছে মাদ্রাসার ছাত্রগুলো। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই এত নিষ্ঠুর মুখ্যমন্ত্রী আমি দেখিনি। একটা শিশু, তার জন্য মিড ডে মিল দেওয়ার ওনার কাছে মানে পয়সা নেই, সাইকেল নেই, কিছু নেই। উনি আসলে চান না এই এগুলো বাঁচুক, এগুলো ধ্বংস হয়ে যাক। এবং ছশো চোদ্দোটা যে হাই মাদ্রাসা বামফ্রন্টের সময় ছিল, সেগুলোতে খোঁজ নেন, কোথাও একটা, কোথাও দুটো, কোথাও তিনটে করে টিচার আছে, সেগুলো সব বন্ধ হয়ে যাবে। শিক্ষা ব্যবস্থাটাকে উনি তুলে দেবেন, স্বাস্থ্য ব্যবস্থাটাকে তুলে দেবেন, এগুলো সব প্রাইভেট কর্পোরেট ওয়ার্ল্ডের হাতে চলে যাবে।